ওম সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, জীবনে অনেক সময় তোমার ইচ্ছা পূরণ হতে অনেক সময় লাগে, কারণ প্রত্যেক কাজ হওয়ার নির্দিষ্ট একটি সময় থাকে। কোনো কাজ সময়ের আগে হলে তার ফল প্রাপ্ত হয় না। সেই রকম যে কোনো কাজ সময়ের পরে হলেও তার মহত্ব থাকে না। সেই জন্য প্রত্যেক কাজ পূরণ হওয়ার উচিত সময়ের প্রয়োজন। সেই জন্য তোমাকে লম্বা সময় পর্যন্ত ধৈর্য রাখতে হবে। তুমি আমাকে প্রত্যেক দিন সেই ইচ্ছাকে পূরণ করার প্রার্থনা করো। তুমি আমাকে বিশ্বাস করো যে আমি তোমার ইচ্ছা পূরণ করব, কিন্তু ইচ্ছা পূরণ হওয়ার জন্য তোমাকে প্রতীক্ষা করতে হবে। সেই জন্য তুমি আমার প্রতি বিশ্বাস রাখো, তোমার বিশ্বাস ভেঙে যাবে না। এই ব্রহ্মাণ্ড তোমাকে আমার সঙ্গে যুক্ত করে দিয়েছে, তো এটা একটা বিধিরই বিধান যে আমি তোমার প্রত্যেক ইচ্ছাকে পূরণ করি। যা তোমার হাতে আছে তোমার জন্য ভালো হবে। তুমি সব সময় স্মরণে রাখবে, তোমার প্রতীক্ষা ব্যর্থ হবে না। ধৈর্যের ফল সব সময় মিষ্টি হয়। তুমি নিজের সাঁইয়ের উপর সব সময় বিশ্বাস রাখো, আমি তোমার সঙ্গে কিছু খারাপ হতে দেব না। প্রতীক্ষা করতে হবে, এটাও বিধির বিধান। আর তোমাকে পূর্ণ যোগ্য বানানোর জন্য আবশ্যক। যদি তুমি নিজের জীবনে কষ্টকে সহ্য করছো আর দুঃখ সহ্য করতে পারছো না, তো তুমি সেই সময় আর বেশি দূরে নেই যা তোমার জীবনে চারিদিকে খুশি ভরে যাবে, তোমার জীবনকে উজ্জ্বল বানাবে, তোমার জীবনে অনেক উন্নতি হবে। তুমি নিজের আর নিজের পরিবারের সবাই এক সুন্দর দিন দেখতে পাবে, তোমার জীবনে খুশির আনন্দ নিতে পারবে। তুমি আমার বাচ্চা, আমার অনেক প্রিয়, আমি তোমাকে পিছনে ছেড়ে দিতে পারবো না। তুমি যে আমার উপর শ্রদ্ধা রেখেছ, তুমি যে আমার প্রতি বিশ্বাস রেখেছ, তা আমি কখনো ভেঙে যেতে দেব না। তুমি খুশি থাকো আমার বাচ্চা, ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। ধন্য ধন্য সেই ভক্ত অনন্য, আমি ছাড়া যার নেই কেউ অন্য। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওম সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওম সাঁইরাম, জয় সাঁইরাম।